আমরা স্বাধীন রাষ্ট্রে দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্যে কথা বলছি। আমাদের বাক স্বাধীনতা আছে হিসাবে আমরা শুকরিয়া আদায় করেছি যে ষোলো বছরের একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন হয়েছে। লক্ষ আঠারো কোটি জনগণ আজকে স্বস্তিতে নিঃশ্বাস ছাড়ছে, বাক স্বাধীনতা আছে, সংবিধানের স্বাধীনতা আছে, আমাদের সমাবেশের স্বাধীনতা আছে। বিগত সময়ে যখন আমরা এই সমাবেশ করতাম, ওইখানে দাঁড়িয়ে পুলিশ আমাদেরকে নজর রাখতো, মিছিল নিয়ে গেলে তারা মামলা দিত। আমি সাথে আমি সাথে উনত্রিশটা ঘন্টা জেলে কাটিয়েছি পঁয়ত্রিশ দাবি বাস্তবায়নের জন্য। আজকে নতুন একটা সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি একজন ইন্টারন্যাশনাল ব্যক্তি এবং যার ব্যক্তিত্ব সারা বিশ্বে রয়েছে। আপনারা জানেন একশো বিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস, যেই একশো বিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের প্রত্যেকটা দেশে ডাক্তার ইউনূসের উপরে মানুষ পিএইচডি ডিগ্রি পর্যন্ত করে। সেই গর্ব, সেই সোনার ছেলে আজ বাংলার অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তার কাছে দাবি জানাই, তার আজকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বৈষম্যবিহীন ছাত্র, আমার ছোট ছোট ভাই বোনদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকায় কোনো বৈষম্য থাকবে না। কেন বৈষম্য হবে? এই বৈষম্যের জন্যই তো আজকে এতজন শিক্ষার্থী রক্ত ঝরেছে, এই বৈষম্যের জন্যই তো এতজন মায়ের বুক খালি হয়েছে, এই বৈষম্যের জন্যই তো সারা বাংলা এত হাহাকার হয়ে গেছে, এই বৈষম্যের জন্যই তো আজকে আমাদের বুকে আবার সুন্দর একটা লাল সবুজের পতাকা উদিত হয়েছে। আজকে আমরা বৈষম্য মুক্ত করেছি, মেধার কোটা আমরা মুক্ত করেছি। এখন যদি তিরিশের বৈষম্য থেকে যায় তাহলে এই স্বাধীনতার কি মূল্য? আপনারা দেখেছেন মেডিকেল শিক্ষার্থীদের বত্রিশ, বেসরকারি শিক্ষক নিবন্ধনদের পঁয়ত্রিশ, পার্বত্য চট্টগ্রামে চল্লিশ। সেই কোটাদারীদের, সেই বিভিন্ন কোটাদারীদের এখনো বত্রিশ হয়ে গেছে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা আজও তিরিশ। কেন রে ভাই, সাধারণ শিক্ষার্থীরা আমরা এখনো কেন তিরিশে বসে থাকবো? আমরা এই নতুন স্বাধীন বাংলায়, আমাদের এই নতুন স্বাধীন বাংলায় আমাদের একমাত্র দাবি চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করে দেওয়া হোক। কারণ এই সার্টিফিকেটটা আঠাশ বছরের আগে আমরা পাইনি। আপনারা দেখেছেন কারণে আমাদের আঠাশ বছর আড়াই বছর নষ্ট হয়েছে, সেশন জটে পাঁচ বছর নষ্ট হয়েছে। এই দেশ যদি এই দেশ যদি তরুণদেরকে নিয়ে এগিয়ে যেতে হয়, ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার বেকার শিক্ষার্থীকে সুযোগ দিতে হবে। আমাদেরকে রাষ্ট্রের বোঝা বানিয়ে দেওয়া হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার ষোলো বছর ক্ষমতায় থেকে একটা দিনও বয়স বাড়েনি, বরং বিগত সরকার যখন তিন বছর বাড়িয়েছে সেটা তাদের নাম করে চালিয়েছে। আমরা দীর্ঘদিন পায়ের জুতা ক্ষয় করে তাদের পিছনে ঘুরেছি। তাদের একটাই সুযোগই ছিল সালিশ বিচার সব মানে বড়তাল গাছটা আমার। শুধু বলতো ফরহাদ স্যার, ফরহাদ স্যার সোনিয়া ত্রিশ জামিনে নিবে, এটাই ছাড়া তাদের মুখে কোনো কথা ছিল না। আজকে কোথায় ফরহাদ সাহেব, কোথায় আপনাদের ক্ষমতা? আজকে সারা বাংলাদেশে একটাই স্লোগান, ভুয়া ভুয়া। কারণ অতিরিক্ত স্বৈরাচারের কারণে।